আমি কি কি ঔষধ ব্যবহার করি আজকে একদম লাইভে আপনাদেরকে দেখাবো। শীতকালে কি কি ঔষধ ব্যবহার করি। নেপ্রো কেয়ার। মুরগিতে অনেক টাইম দেখা যাচ্ছে যে পানি জমে, ঠিক আছে, লিভারে পানি জমে, পায়ের গোড়ায়, তারপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে মূলত ভিডিওটা করতেছি যে টোটালি শীতকালে কি কি ঔষধ ব্যবহার করলে আপনার খামারে টোটালি কোনো রোগ আসার সম্ভাবনা একদমই নাই, ঠিক আছে। এবং আমি কি কি ঔষধ ব্যবহার করি আজকে একদম লাইভে আপনাদেরকে দেখাবো। তো এইরকমের কিন্তু ভিডিও কেউ করে না, কারণ হচ্ছে যারা খামারি তাদের কিছু একটু থাকে সিক্রেট। তো আমি চাই যে আমার অডিয়েন্স যারা আছে, আমার ভিডিও যারা দেখে, তাদেরকে আমি সবগুলো বলে দিব। আর টোটালি হয়েছে কি ব্যাপারটা, যে আজকে আমি যে ঔষধগুলো আনছি, হ্যাঁ, একবারে নিয়ে আসছি আমার ওই যে রানিং মুরগি আছে তার জন্য একবারে নিয়ে আসছি। আর ভাবছি যে আপনাদেরকে দেখাবো যে কোন ঔষধ খাওয়ালে কি হয়, হ্যাঁ, এবং শীতকালে বেসিক্যালি আমরা কোন ঔষধগুলো একটু বেশি খাওয়াবো। হ্যাঁ, তো আশা করি যে আপনারা যদি আমার সাথে থাকেন অবশ্যই প্রত্যেকটা ঔষধ সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পাবেন এবং কোনো আপনার কি বলে কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, নিজেই আপনার মুরগির চিকিৎসা দিতে পারবেন। হ্যাঁ, মুরগির সিমটম দেখবেন এবং এই ঔষধগুলো আপনি খাওয়াবেন। তো আজকে আরও একটা ব্যাপার আপনাদের বলবো যে টোটাল আমি কত টাকার ঔষধ আজকে আনছি, হ্যাঁ, এইটার জন্য যে আজকে মূলত কত টাকার ঔষধ আনছি আসলে দেখায় না এখান থেকে ভালোভাবে, হ্যাঁ এইভাবে কত টাকার ঔষধ আনছি দেখেন। এইখানে হচ্ছে আপনার 3355 টাকার ঔষধ আমি একবারে নিয়ে আসছি। তো এই কি কি ঔষধ আসলে এর ভিতরে আবার অনেক ঔষধ কিন্তু আমার আগের নেওয়া। তো আজকে যেহেতু ভিডিও করব যে আমি শীতকালে কি কি খাওয়াই, সেই জন্য আসলে আপনার আগের যে ঔষধগুলো আনা সেইগুলো আমি সামনে রাখছি। যেমন এই যে জিসাব ভেট জিঙ্ক আর কি, যে এটা কিন্তু আমার আগের আনা। তো আগের আনা থাকলেও আমি এইখানে রাখছি, কিন্তু মেমোতে কিন্তু ওঠে নাই, এই ঔষধটা কিন্তু টোটালি বাদ। এবং এই যে একটা ঔষধ, এইটাও কিন্তু আপনার বাদ যাবে ওই দাম থেকে। কারণটা হচ্ছে এটা আমাকে ফ্রি দিছে, হ্যাঁ, স্কোয়ার কোম্পানি আসলে ফ্রি দিছে আমাকে এইটা, যে ভাই এইটা খাওয়াই দেখেন ভালো গ্রোথ আসবে, ঠিক আছে। তো আগে আমি এইটার কথাই বলি, আগে পরে কিন্তু এই ঔষধটা টোটালি আমি খাওয়াইনি, ঠিক আছে। তো <clears throat> না খাওয়ালে আমি এই ঔষধ সম্পর্কে সেই রকমের কিছুই জানি না। আর আমি কখনোই রিভিউ দেই না একটা ঔষধ সম্পর্কে আইসে এমনি যে এইটা ভালো, এইটা খাওয়ান, এই করেন সেই করেন, হ্যাঁ। তো অবশ্যই এইটার রেজাল্ট কেমন আসবে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাদেরকে আমি বলবো যে এইটার রেজাল্ট এমন আসছে, চাইলে আপনি খাওয়াতে পারেন। কিন্তু আগে থেকে বলবো না যে এইটা অনেক ভালো বা অনেক খারাপ।
এইটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির একটা ঔষধ, এটার নাম হচ্ছে নভোভাইটাল। হ্যাঁ, এই যে যদি আসলে উল্টা দেখায় আমার ক্যামেরায়, এইটা হচ্ছে নভোভাইটাল। হ্যাঁ, সে বলছে যে এইখানে এইটা হচ্ছে একটা ভিটামিন, হ্যাঁ, যা আপনার মুরগিকে যদি আপনি খাওয়ান দেখা যাচ্ছে দ্রুত ওয়েট আসবে। সেইটা বলে দিছে, হ্যাঁ, ওয়েট আসবে। এইখানে যদি আমরা দেখি, একটু খুলে দেখি যে আসলে নভোভাইটালটা কেমন, আগে পরে আমি ব্যবহার করি নাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইখানে, আচ্ছা মাত্রাটা যদি বলি, পোলট্রিতে 1 মিলি 1 লিটার পানিতে 7 থেকে 10 দিন খাওয়াতে হবে, এইটাই লেখা আছে। এবং মূল্যটা এখানে দেওয়া নাই, তো দেখালাম। এই যে হচ্ছে ঔষধ, এইটা আপনার 100 ml, ঠিক আছে, 7 থেকে 10 দিন খাওয়াতে হবে। আমি খাওয়াবো, তারপর রেজাল্ট কেমন হয় সেইটা আমি জানাবো। নভোভাইটাল গেল। এখন আসি আমরা শীতকালে কি কি ঔষধ ব্যবহার করি। একদম ফার্স্ট দেখেন, দেখা তো যায় না, এই নেপ্রো কেয়ার। এই নেপ্রো কেয়ার ঔষধটা সম্পর্কে যদি আমি বলি, এইটা শীতকালে একটা খামারি যদি এই ঔষধটা ব্যবহার না করে থাকে, না চিনে থাকে, তাহলে আমি বলবো যে সে খামারি না। কারণ নেপ্রো কেয়ার ঔষধটা হচ্ছে আপনার শীতকালে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ। এটার কাজটা কি? হ্যাঁ, এই নেপ্রো কেয়ার ঔষধের কাজটা হচ্ছে আপনার মুরগিতে অনেক টাইম দেখা যাচ্ছে যে পানি জমে, ঠিক আছে, লিভারে পানি জমে, পায়ের গোড়ায়, তারপরে এই যে কাঁধের এইখানে পানি জমে, ঠিক আছে, শীতকালে। তো এই শীতকালে পানি জমার একমাত্র কারণ হচ্ছে আমরা গরম রাখার জন্য দেখা যাচ্ছে চারিপাশ থেকে পলিথিন দিয়ে রাখি, এই কারণে ভিতরে অনেক গ্যাস সৃষ্টি হয়, ওই গ্যাস থেকে আস্তে আস্তে পানি জমে। তো আমরা যদি এই ঔষধটা ব্যবহার করি নিয়ম মাফিক, তাহলে আপনার মুরগির কোনো এই পানি জমা রোগটা হবে না, ঠিক আছে। আশা করি প্রত্যেক ব্যাচে দেখবেন যে 2টা 3টা 4টা 5টা এই রকমের কিন্তু পানি জমে এবং অনেক মুরগি কিন্তু মারাও যায়। যদি আপনি এই ঔষধটা ব্যবহার করেন তাহলে আমি আশা করি যে কোনো মুরগির এই ধরনের সমস্যা হবে না, ঠিক আছে। নেপ্রোকেয়ার এইটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির ঔষধ, ঠিক আছে। নেপ্রোকেয়ার, এই যে নেপকেয়ার আছে, নেপকেয়ার ঔষধটা হচ্ছে আপনার রেনাটা কোম্পানির, ঠিক আছে। এইটা আমি দুইটা ঔষধ নিছি, একবারে আইনে রাখছি, গেল সেকেন্ড ঔষধ যেটা। তারপরে যেই ঔষধটা অতি পরিচিত একটা ঔষধ, এইটা হচ্ছে আপনার পালমো কেয়ার, ঠিক আছে। পালমো কেয়ার ঔষধ আসলে চিনেন না এমন কেউ নাই। এই পালমো কেয়ার ঔষধটা হচ্ছে খামারে যখন মুরগির অনেক পরিমাণে ঠান্ডা লেগে যায় তখন কিন্তু আমরা এই পালমো কেয়ার ঔষধটা ব্যবহার করে থাকি। তো এই পালমো কেয়ার ঔষধটা দুইভাবে ব্যবহার করা যায়। এক হচ্ছে আপনি স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনি খাওয়াতে পারবেন। তবে সবথেকে যেটা ভালো কাজ করে সেটা হচ্ছে আপনি স্প্রের মাধ্যমেই পালমোকেয়ার ঔষধটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো পালমোকেয়ার ঔষধটা যদি ব্যবহার করেন, যদি অনেক বেশি পরিমাণে ঠান্ডা লাগে মুরগির, একদম ঘর ঘর শব্দ হচ্ছে, খাইতে চাচ্ছে না, ঝিমঝিম ভাব, তাহলে আমি বলবো এইখানে অন্য কিছু না, আমি বলবো আপনি এই ঔষধটা দুইবার, দিনে দুইবার, সকাল সন্ধ্যা, ঠিক আছে, এইটা ব্যবহার করবেন মাত্র 3 দিন। যদি আপনার মুরগি মারা যায় তাহলে কিও বলছি, একটা মুরগি মারাও যাবে না এবং আস্তে আস্তে প্রত্যেকটা মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, এইটা যদি আপনি ব্যবহার করেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার পালমোকেয়ার ঔষধ। এইখানে সুন্দরভাবে লেখা আছে, ভিতরে ওই যে আপনার ইয়া দেওয়া আছে, এইখানেও কিভাবে মাত্রা সেইটা লেখা আছে। এটা আমি পড়ে শোনাবো না, কারণ হচ্ছে অনেক ঔষধ তো দেখাইতে গেলে অনেক টাইম লাগবে। ও আরেকটা কথা হচ্ছে যে এইটার মূল্য কত দেখেন, এই পালমোকেয়ার ঔষধের মূল্যটা হচ্ছে আপনার 515 টাকা। পালমোকেয়ার ঔষধের দাম হচ্ছে 500, তো দেখা যায় না, এই জায়গায় লেখা আছে 515 টাকা। তবে অনেক কার্যকারী একটা ঔষধ গেল। সেকেন্ড টাইম আমরা যেইটা, এই যে এইটার দামটা কিন্তু বলা হয়নি, নেপ্রোকেয়ারের দাম বলা হয়নি। নেপ্রোকেয়ারের দাম হচ্ছে 295 টাকা, ঠিক আছে, নেপ্রোকেয়ার। এখন হচ্ছে এই যে এইটা যদি আমি বলি, দেখেন বোনাক্যাল, হ্যাঁ এই দেখেন বোনাক্যাল, এটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম ঔষধটা মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ, সকলেই জানেন, এই কারণে আর আমি বিস্তারিত এইটার কোনো আলোচনাই করব না। হ্যাঁ, আপনি যে এই কোম্পানির ইয়াটা খাওয়াবেন এসিআই, এটা হচ্ছে এসিআই কোম্পানি, তবে আপনি বিভিন্ন কোম্পানির এই ক্যালসিয়ামটা পাবেন, অবশ্যই সেইগুলো খাওয়াইলেও সমস্যা নেই। আমি বলি না যে এইটা খাওয়ান, আপনার যেইটা ইচ্ছে সেইটা আপনি খাওয়াতে পারেন। তবে এই শীতকালে কিন্তু এই ঔষধটাও ওদেরকে খাওয়াতে হবে, ঠিক আছে। তবে আপনি কখনোই সি জাতীয় ঔষধ খাওয়াবেন না, হ্যাঁ, ভিটামিন সি খাওয়াবেন না। ঔষধ খাওয়ালে দেখা যাচ্ছে যে ওদের লিভারে পানি জমতে পারে, ঠিক আছে, সি খাওয়াবেন না, এই ক্যালসিয়াম খাওয়াবেন। যাই ক্যালসিয়াম, এইটার মূল্য হচ্ছে আপনার এইখানে এইটার মূল্য হচ্ছে 300 টাকা। তবে এইটার পরিমাণ একটু বেশি দেওয়া লাগে, ঠিক আছে, এইটার পরিমাণে দেওয়া লাগে। এইটা হচ্ছে আপনার হ্যামকো পিএইচ, অনেক ভিডিও করছি আমি এইটা দিয়ে, ঠিক আছে। এই হ্যামকো পিএইচ এর যে কার্যকারিতা অনেক ভিডিও করছি। যদি টক্সিন বাইন্ডার কিছু থাকে মুরগির শরীরে, সেইটা দূর করে এইটা, ঠিক আছে, পিএইচ, এটা এই পিএইচটা হ্যামকো পিএইচ স্কোয়ারের। আপনারা বিভিন্ন কোম্পানির ঔষধ পেয়ে যাবেন, তো সেইখান থেকে আপনি যে কোনো একটা খাওয়াতে পারেন। তবে এইটার প্রাইসটা যদি আমি বলি, প্রাইসটা কিন্তু একটু বেশি, 550 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। সেকেন্ড টাইম আরও একটা ঔষধ দেখেন, শীতকালে যেইটা আমরা রাখি, এই যে এইটা হচ্ছে আপনার কোম্পানির নাম কি, আচ্ছা এইটা হচ্ছে AD3, ঠিক আছে। আমি এই AD3 আগে কখনোই খাওয়াইনি এই কোম্পানির, ঠিক আছে। তবে এইটার প্রাইসটা কিন্তু অনেক অনেক গুণে বেশি, 1600 টাকা। এই যে আপনার AD3, এইটা হচ্ছে 1600 টাকা। তবে এইটা হচ্ছে 1 ml 10 litre পানিতে ব্যবহার করা যায়, এই কারণে আনা আমার, ঠিক আছে। <clears throat> তবে এইটা আমার যেহেতু ফার্স্ট, আমি সেইভাবে রিভিউ দিব না এটা কেমন কাজ করে বা কিভাবে। তবে এইটা আপনার প্রত্যেকটা খামারই কিন্তু AD3টা ব্যবহার করবেন, বেসিক্যালি শীতের সময়, এমনি গরমের সময় দরকার হয়। যেমন দেখা যাচ্ছে মুরগিরে আপনি ভ্যাকসিন করাইছেন, তারপরের পানিতে কিন্তু অবশ্যই AD3 ব্যবহার করতে হয়, ঠিক আছে। সকলেই জানেন AD3। তবে এইটার প্রাইসটা এইটা হচ্ছে মাত্র 500 ml, 500 ml এর দাম রাখা হয়েছে 1600 টাকা, ঠিক আছে। দামটা কিন্তু অনেক বেশি। তো আগে খাওয়াই দেখি রেজাল্ট কেমন, তারপরে বলবো। আরেকটা ঔষধ আছে আমার কাছে, সেইটা হচ্ছে আপনার ডক্সিভেট ঠান্ডার ঔষধ, ঠিক আছে। ডক্সিভেট সকলেই জানেন, ঠান্ডার একটা ঔষধ। এইটার দামটা অনেক কম ছিল আগে, আর এখন তুলনামূলক অনেক গুণে বাড়ছে। ডক্সিভেট ঠান্ডার ঔষধ, এবং এইটা হচ্ছে আপনার রেনাটার কোম্পানির ঔষধ। এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, এইখানে লেখা আছে অ্যান্টিবায়োটিক। এবং এইটার দাম হচ্ছে আপনার 200 টাকা। আগে অনেক কম ছিল, এখন 200 টাকা। হ্যাঁ, তো এইটাও শীতের সময় আপনি আপনার খামারে রাখবেন। গেল, অনেকগুলোই দিচ্ছি। এখন হচ্ছে এই যে ঔষধটা আমার আগে থেকে ছিল, আরেকটা ঔষধ আসলে আনা হয়নি, সেটা হচ্ছে লিভার টনিক। আমার ইসে আছে খামারে, এই কারণে আনা হয়নি, আমি ভুলে গেছি। লিভার টনিক ঔষধটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ, এবং ওইটাও আপনি পাশাপাশি রাখবেন আপনার খামারে এবং খাওয়াবেন। আমি কিন্তু যে ভিডিওগুলো আপলোড করি, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাইছি যে লিভার টনিক কতদিন ব্যবহার করেছি, কতদিনের মাথায় যে লিভার টনিক ব্যবহার করেছি, অবশ্যই সেইভাবে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে হচ্ছে জিসাব বেড, এটা কিন্তু আজকে আমার কেনা না, আগের কেনা ছিল তাই। তবে এইটা কিন্তু ঔষধ নাই, ঠিক আছে। আমার আরেকটা ঔষধ আছে, সেইটা আনিনি, এইটা আনছি। এই জিসাব বেড, এটা হচ্ছে জিঙ্ক, এটা আপনার স্কোয়ারের অনেক ভালো। আশা করি আমি আগেও খাওয়াইছি, অনেক ভালো রেজাল্ট পাইছি, চাইলে খাওয়াতে পারেন জিসাব বেড। হ্যাঁ, এটা হচ্ছে জিঙ্ক স্কোয়ার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 275 টাকা, দামেও অনেক কম, 1 লিটার এইটা, ঠিক আছে, 1 লিটার অনেক ভালো। এখন আসি এতগুলো ঔষধ আসলে আমি কত টাকা করে, কত টাকা দিয়ে আনছি, এবং ফ্রি যেইটা সেটা তো বলেই দিছি। আর <clears throat> totally কত পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে। যে ঔষধগুলো আছে প্রত্যেকটারই দাম এইখানে নির্ধারিত যে দাম সেটাই তোলা হয়েছে। তবে আপনার এই জায়গায় হচ্ছে 10% ছাড় দিচ্ছে, শতকরা 100 টাকায় 10 টাকা ছাড় দিছে। অনেকে 12%, 15% হয়তো বা দিতে পারে, ঠিক আছে, কিন্তু এই রকমেরই দেয় সকলে। তো এই ঔষধগুলো টোটাল হচ্ছে আপনার একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা, টোটাল হচ্ছে 60টা ঔষধ, 3355 টাকা। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে শীতকালে আমরা খামারে এই সকল মেডিসিনগুলো যদি রাখি তাহলে মুরগির দেখা যাচ্ছে যে আপনার অসুস্থ হওয়ার হারটা তুলনামূলক একদমই নেই, ঠিক আছে। এগুলো যদি আপনি সুন্দরভাবে লালন পালন করতে পারেন, কখন কোন মেডিসিনটা ব্যবহার করলে ভালো হয় এইটা জানেন, তাহলে অনেক সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর কিভাবে জানবেন? আমি রেগুলার যে ভিডিওগুলো ছাড়ি এই ঔষধের উপরে কিন্তু আমি ভিডিওগুলো দিই যে আজকে আমার মুরগির বয়স 10 দিন বা 11 দিন 12 দিন, আমি কি পানিতে কি মেডিসিন দিয়েছি, এগুলোর বাইরে কিন্তু আমি কোনো মেডিসিন ইউজ করিনি। চাইলে আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে পারেন এবং এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা শিখতে পারেন যে কত দিনের মাথায় কি ঔষধ দিলে সবথেকে ভালো কাজ করে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।